Hello friend, welcome my channel. আমি শম্পাস কিচেন অ্যান্ড লাইফ। আজ তোমাদের একটা মজার রান্না নিজে হাতে মেখে বাটি চচ্চড়ি দেখাবো। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর এটা হলো কি না মোরলা মাছ। এখানে নুন, হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কা। এবার বেশ একটু তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ভালো লাগলে বন্ধু করে খেও, একটা লাইক আর সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপতে ভুলো না। দেখো এটা আমি ভালো করে মাখবো অনেকক্ষণ ধরে, খেতে খুব ভালো লাগে। এটা দিয়ে না এক থালা ভাত এমনিই খাওয়া যাবে, খুব ভালো খেতে। করো কিন্তু, এসো। এই মাখা জিনিসটাকে আমি কি করব, এই পনেরো কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখবো। তাহলে বেশ মশলাটা গায়ে মেখে এটা ম্যারিনেট হয়ে থাকবে। এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দেব, দিয়ে মেখে রাখা এটা দেখো কত সুন্দর মজে কত সুন্দর হয়েছে, কাঁচাই কত ভালো লাগছে। এরপর কড়ার তেলটা এসে গেছে, আমি করব মেখে রাখা এটা গরম তেলের মধ্যে ঢেলে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ব। নাড়তে নাড়তে যখন একটুখানি বেশ মজে যাবে, কড়াই ধোয়া জলটা যেটা মেখে রেখেছিলাম সেই কড়াই ধোয়া জল একটু ছিপছিপে দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধু ভালো লাগলে এসো, সাবস্ক্রাইব করো। জানো কেউ কেউ আসে আবার চলেও যায়। চলো এবার যথারীতি ঢাকাটা করলাম। দেখো কতটা মজে এসছে, কত সুন্দর সবজিটা হচ্ছে। সত্যি বলছি খুব ভালো লাগে খেতে। এবার কড়াই ধোয়া একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ভালো করে নেমে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, সিমে দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। মৃদু আঁচে খুব সুন্দর হবে। ঢাকাটা খুললাম, দেখো কত সুন্দর হয়েছে, খেতে অদ্ভুত স্বাদ। শীতকালে এই পেঁয়াজকলি রান্না এত ভালো লাগলে তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো, আবার ধনে পাতা কাঁচা লঙ্কাও দিতে পারো। দেখার জন্য ধন্যবাদ। আমার রান্নাটা।